তবু যে তোমায় ডাকি, ওরে ডাকিতে ডাকিতে জানো হয় জানো মারা,
হয় হাবুলি কি করে মরে গেলে?
ওগো ডাকিতে ডাকিতে জানো হয় যেন মারা। তুমি ডাকতে ডাকতে তুমি যেন আবার খতম হয়ে যায় না।
হয় হয় হয়, আমি চলে গেছি শ্বশুর সমুদ্রের বাড়ি।
হাই ছেলে, শ্বশুর কোনোদিন সম্বন্ধী হয় না, এই গর্ধ মেয়েদের। আর শালা কোনোদিন সম্বন্ধী হয় না, সম্বন্ধী কোনোদিন শালা হয় না। এই একটা বাড়ির মধ্যে এতগুলো সম্পর্ক তুমি কোথায় পেলে বলো তো বাবা?
আরে ভাই, শ্বশুরের দুটো বেটা, একটা বড় একটা বইয়ের ছোট, মানে একটা শালা একটা সম্বন্ধী, আর শ্বশুরের তিনজন। আমি গেছি শ্বশুর বাড়ি, আমি একবারে বলে ফেলা দিচ্ছি শ্বশুর সম্বন্ধীর বাড়ি, মানে শ্বশুরের বাড়িতে গেছে সম্বন্ধীর বাড়িতে গেছে, এত অপরাধ করে পারে শালা হয়নি কিন্তু বাড়ি।
শালা তো হয়নি। বড় মানুষ
ঘুমরো
বলতে পারবো না, আমি মানুষের জিনিস নিই নে। ওই ছেলে, বলো বাবা।
ও একটা কাম আমার দৌড়াদৌড়ি করে যা করছে, শিগগির চলো।
আচ্ছা এগুলেন আমার মরদ আসেনি বলে
শ্বশুরের শাশুড়ি করতে শিগগির চলো, শিগগির চলো মানে
উঠাই ফেলে দিবে লাগতি। এই বাসটা চড়ো না, চলে কি চলে কি কেন করে যাচ্ছে রে, চলে এরকম
মানে নতুন নতুন জয় আসতে পারিস, তাড়াতাড়ি তালা চলো, ধান আছে নামা আলো।
এরকম করে বুঝে সুঝে বলবেন।
জামাই ডাল বলতো না কেন ওখানে পড়ে গেল।
সৌর আসে সড়ক করতে তাড়াতাড়ি চলো, মানে তালা চলো, ধান নামা
হ্যাঁ
বল
একবার ছুটে ফেলা দাও।
হাই মানে ধান নামে কুটে ফেলে দাও।
তুই কি তুই কিছু বললে সবে পাগলা,
হ্যাঁ,
কিছু বলবো না, আমি মানুষের সামনে খারাপ হবো?
হ্যাঁ, কুটে ফেলার পর
তুই বলে
সারা ধান নামা দিল
তুই এটা খারাপ সবে জানে তুই খারাপ, তুই
তোমার শাশুড়ি মানে
কে কে জানে বলে,
এটা কে ভালো বলে বললি?
ধান নামা কাক দিল
কে কে বললে বল?
শ্বশুর ও
তোমার শ্বশুর।
শালা পাগলা ছাগলা।
গাঁ মরদ লিয়ে গেল ধানে।
ওই কথা।